যখনই বাসায় কচুমুখী দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করা হয় সেই দিন আমার হাজবেন্ড অনেকটা খুশি হয়ে যায়, কেননা এই সবজিটা তার খুবই পছন্দের একটি সবজি। তো যাই হোক, আজকে এই সবজিটা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো প্রথমে আমি কড়াইতে তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতন, এটাকে একটু নরম করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এক চামচের মতন লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতন পানি। তো এটাকে ভালো মতন এখন একটু কষিয়ে নেব। তো কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সেই কচুমুখিটা, যেটা আমি আগে থাকতে একটু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও এখন দিয়ে দিচ্ছি। আর একটু পানি দিয়ে এটাকে এখন একটু ভালো মতন সময় নিয়ে কষিয়ে নেব, জানি মশলাটা কচুমুখির ভিতরে চলে যায় খুব সুন্দর মতন। তো এই তো ঢেকে দিলাম। আর এই তো কষানোটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আবার লাড়াচাড়া দিয়ে এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতন গরম পানি। তো পানিটাকে ভালো মতন একটু লাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন আমি দিয়ে দেব সেই ইলিশ মাছ। লবণ মেখে রেখেছিলাম মাছটা আমি, তো মাছটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো এখানে কিছুটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ আমি একটু ঝালটা কমই দিয়েছি, কেননা আমাদের ঘরে ঝালটা তেমন একটা বেশি কেউ খায় না, যার কারণে খুব কম দিয়েছি। আর এখন আমি ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রান্নাটা করে নেব। তো এই তো মাশাআল্লাহ হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে কচুমুখির পাতলা পাতলা ঝোল। আর এটা কিন্তু এক কথায় খুবই অসাধারণ একটি রান্নার রেসিপি। তো যাই হোক, আজকে আমার এই রান্নার রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।